হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। কথা বলবো পার্কিনিন মেডিসিনটি নিয়ে। পার্কিনিন মেডিসিনটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডটি বাজারজাতকরণ করে থাকে। প্রিয় ভিউয়ার্স, পার্কিনিন মেডিসিনটি তিনটি ক্যাটাগরিতে বাজারে পেয়ে যাবেন: পার্কিনিল 2.5 mg, 5 mg এবং পার্কিনিল ইনজেকশন। আজকে আমি পার্কিনিল মেডিসিনটি নিয়ে আলোচনা করব। কোন কোন রুগীদের ক্ষেত্রে পার্কিনিল ওষুধটি দেওয়া হয়ে থাকে, কোন কোন সমস্যার ক্ষেত্রে খাওয়া যেতে পারে, এ সকল বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করব। সকল বিষয়বস্তু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে বন্ধুরা আপনারা ভিডিওটি দেখুন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, চলুন তাহলে জেনে নিই কোন কোন রোগীদের ক্ষেত্রে এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে, কোন কোন সমস্যার ক্ষেত্রে খাওয়া যেতে পারে। যে সকল রোগীদের হাত পায়ে কাঁপুনি, হাত পা কাঁপছে, যে সকল রোগীদের ক্ষেত্রে দেওয়া যেতে পারে। যেমন কিছু কিছু রোগীদের দেখা যায় পায়ের বুড়ো আঙ্গুল কাঁপছে, সে সকল রোগীদের ক্ষেত্রে এটা দেওয়া হয়ে থাকে পার্কিনিন মেডিসিনটি। এছাড়া যাদের বয়স 50 থেকে 60 দেখা যায়, তারাও কিছু ধরতে গেলে হাত পা কাঁপাকাঁপি করছে বা কাঁপুনির সৃষ্টি হয়, সে সকল রোগীদের ক্ষেত্রে পার্কিনিল মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। সে সকল রোগীদের ক্ষেত্রে পার্কিনিল মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। যে সকল রোগীদের মানসিক সমস্যা রয়েছে তাদেরকেও দেওয়া হয়ে থাকে এটি, তাতে করে দুর্বলতা কারণ কেটে উঠতে পারে রোগী। প্রিয় ভিউয়ার্স, উক্ত সমস্যা যদি আপনার হয়ে থাকে তবে আপনিও পার্কিনিল ঔষধটি সেবন করতে পারেন। পার্কিনিল ঔষধটি 2.5 mg ও 5 mg মেডিসিনটি দৈনিক 3 বেলা খাওয়া যেতে পারে, অর্থাৎ সকালে, বিকালে, রাতে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন, করতে হবে আর কি। এই ওষুধের যে সকল সাইড ইফেক্ট আছে, যেমন ওষুধটি সেবন করে যদি কোনো রোগীর চোখে ঝাপসা দেখে, বমি বমি ভাব হয়, অ্যালার্জির সমস্যা, মাথা ব্যথা হয়ে থাকে, এই সাইড ইফেক্ট যদি হয়ে থাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তার এই ঔষধ চেঞ্জ করেও দিতে পারে। হ্যাঁ, এদিকে খেয়াল রাখতে হবে। আর এই ওষুধটি আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন বন্ধুরা। তবে বন্ধুরা, অবশ্যই ওষুধ কেনার আগে ঔষধের ডেট, মেডিসিনের ডেট দেখে ওষুধ কিনবেন।
বন্ধুরা, এই মেডিসিনটি নিয়ে সব কিছু আলোচনা করার চেষ্টা করছি, তবে আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে ভিডিওটি দেখে উপকৃত হন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।